ও বান্দা শোনো শোনো, তুমি কিছুই ছিলে না, তুমি তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি হতে তৈরি হয়েছ। আমি আল্লাহ যদি চাইতাম, আমি আল্লাহ যদি মনে করতাম তোমাকে পৃথিবীতে আসতে তো দিতামই না। আমি আল্লাহ যদি এটা চাইতাম পৃথিবীতে আসবি ঠিক আছে, কিন্তু তোকে কানা করে নিয়ে আসবো, পারতো আল্লাহ। আল্লাহ যদি চাইতো, আল্লাহ রে, আল্লাহ যদি চাইতেন অবশ্যই আল্লাহ আপনাকে লুলা বলে তৈরি করতে পারতেন। আল্লাহ যদি চাইতেন আপনাকে পাগল বলে বানাইতে পারতেন। আল্লাহ যদি তাই চাইতেন আপনাকে মুসলমানের ঘরে জন্ম না দিয়ে মেথরের ঘরেও জন্মগ্রহণ করাতে পারতেন কিনা বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার শুকরিয়া আদায় করবেন না কেন? আপনি আল্লাহু আকবার বলবেন না কেন? আপনি সুবহানাল্লাহ বলবেন না কেন? আপনি কেন তাসবিহ পড়বেন না? কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আল্লাহ আপনি কিন্তু নাসারার ঘরে পাঠাইলে পাঠাইতে পারতেন, পাঠাই নাই। আল্লাহ আপনাকে মুশরিকের ঘরে পাঠাইলেও পাঠাইতে পারতেন, কিন্তু পাঠান নাই। আল্লাহ আপনাকে যদি চাইতেন মেথরের ঘরে মেথর বানায় জন্মগ্রহণ করাইলেও করাইতে পারতেন, কিন্তু করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে ডাক দিয়ে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরভাবে, সুশ্রীভাবে, এত সুন্দর করে আমি মানুষকে বানালাম, আর দ্বিতীয় কোনো বস্তুকে, দ্বিতীয় কোনো জিনিসকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাই নাই। আমি আল্লাহ সমুদ্রের সৌন্দর্য দিয়েছি, কিন্তু সমুদ্রকে মানুষের থেকেও সুন্দর করি নাই। আমি আল্লাহ ফুল তৈরি করেছি, ফুলের মধ্যে সৌন্দর্য দিয়েছি, কিন্তু মানুষের মতো সৌন্দর্য দিই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর পাহাড় তৈরি করেছি, পাহাড় সবুজ করেছি, পাথরের করেছি, বরফের পাহাড় আমি আল্লাহ বানিয়েছি, সুন্দর করে বানিয়েছি, যে পাহাড়গুলো মানুষ দেখে চোখ শীতল করে, কিন্তু পাহাড় যতই সুন্দর হোক না কেন আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের থেকে পাহাড়কে সুন্দর করি নাই। আমি আল্লাহ সুন্দর সামুদ্রিক রঙিন মাছের মধ্যে সৌন্দর্য দিয়েছি রে বান্দা, কিন্তু মনে রাখতে হবে, মনে রাখতে হবে, তুমি মানুষ, তোমার থেকেও সুন্দর মাছকে বানাই নাই। এমনকি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যত সুন্দরভাবে তৈরি করেছি, আমার নূরের ফেরেশতাকেও অত সুন্দর সৌন্দর্য দিই নাই। চিন্তা করতে পারছেন? আল্লাহ আপনাকে যে সৌন্দর্য দিয়েছেন তার ফেরেশতাকে ওই সৌন্দর্য দেন নাই। জোরে বলেন আল্লাহু আকবার।